বিসমিল্লাহ। দূরে সরান। এবং ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরাকে মক্কার এই জায়গাতে আগে কোনো পশু ছিল না, পাখি ছিল না, কোনো গাছ ছিল না, কোনো কিছুর ব্যবস্থা ছিল না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে তাদেরকে সেখানে রেখে আসো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে আসলো, তখন তাদের খাবারের কোনো ব্যবস্থা নাই। ইব্রাহিমকে বলছেন তুমি চলে যাও, তিনি তাদেরকে এরকম মরুভূমিতে রেখে চলে যাচ্ছেন। ঠিক ওই সময়ে যখন দীর্ঘ সময় পার হলো, পিপাসায় কাতর হয়ে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালাম তারা দুইজনে সাফা এবং মারওয়া দুইটা পাহাড়ের মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করছে পানির খোঁজে। কয়বার? সাতবার। তো দৌড়াদৌড়ি পানি খোঁজ করতে গিয়ে এক পর্যায়ে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠাইছেন। জিবরিল আলাইহিস সালামকে পাঠাইছেন। জিবরিল আলাইহিস সালাম জমিনে জমজম নামক যে একটা কূপ, ওখানের মধ্যে জিবরিল আলাইহিস সালাম আঘাত করেছেন। আঘাত করার সাথে সাথে সেখান থেকে মাটির নিচ থেকে একেবারে খুব গতিতে পানি বের হওয়া শুরু হয়েছে। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই পানিটা যখন গতিতে বের হওয়া শুরু হয়েছে, হাজেরা আলাইহিস সালাম জাম জাম বলে ওই মুখের মধ্যে তিনি চাপা দিয়েছেন। জাম জাম মানে হচ্ছে থামো। জাম জাম মানে কি? এই বলো না কেন, জাম জাম মানে কি? থামো। থামো মানে পানির যে গতিটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তিনি জাম জাম না বলতেন, থামো এই কথা না বলতেন, লাকানা নাহরান জারিয়া, তাহলে ওই কূপটা একটা বিশাল প্রবাহ নদীর মতো হয়ে যেত। তিনি যেমন জামজাম বলেছেন, তার ওই জমজম শব্দটা আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে, ওই কূপের নামটাই কিয়ামত পর্যন্ত মানুষ জমজম হিসাবে পরিচিত লাভ করছে। সুবহানাল্লাহ। তো জমজম শব্দের অর্থ কি? কি থামো? পানি। কে বলেছে? হাজেরা আলাইহিস সালাম। কাকে বলেছে? পানিকে বলেছে। কাকে বলেছে? পানিকে বলেছে। পানি থামিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সবার কাছে পানি পৌঁছাইছে? যদি সবার কাছে পানি পৌঁছায় তাহলে সবাই পশ্চিম দিকে ঘুরে বসে। বিসমিল্লাহ বলার পরে আরেকটা দোয়া আছে, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন এবার আপনার যেই নিয়তে আপনি খাবেন, যে উদ্দেশ্যে খাবেন, মা ও জামজাম লিমা শুরিবা লাহু, যে যে উদ্দেশ্যে পান করবে আল্লাহ তার সে উদ্দেশ্য পূর্ণ করবেন। বিসমিল্লাহ বলে এক ঢোক পানি মুখে নিয়ে গ্লাসটা দূরে সরাই দিবেন, যেন নিঃশ্বাসটা এখানে না পড়ে। নেন, এক ঢোক নেন, বিসমিল্লাহ, দূরে সরান। দ্বিতীয় ঢোক নেন, তৃতীয় ঢোক নেন। সামান্য পানি রেখে দিবেন কিন্তু। নিয়েছেন? আলহামদুলিল্লাহ বলেন। এবার মাথার টুপি খুলেন সবাই, বাম হাতে গ্লাসটা নেন। নিয়েছেন? বাম হাত থেকে ডান হাতের তালুর মধ্যে পানিটা ঢালেন, ঢেলে মাথার তালুতে দেন। আর মাথার তালুতে আরো যদি পানি থাকে, ওই বাকি পানির অংশটা দিয়ে মুখের মধ্যে রাখান, মুখে। এবার আমার দিকে ফিরে বসে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যাওয়ার পথে একটা কূপের পানি পরিচ্ছন্ন ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের মধ্যে থুতু নিক্ষেপ করেছেন। এই কথা বোঝে না কেন? থুতু নিক্ষেপ করার পরে ওই কূপের পানি মিষ্টি হয়ে গেছিল এবং ওই কূপের পানির মধ্যে আল্লাহ তাআলা দুরারোগ্য যে রোগ ব্যাধি রয়েছে, ওই সব রোগের ঔষধ এই কূপের পানির ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই কূপের পানি সাধারণত জমজমের পানি বিভিন্ন সময় পাওয়া যায়, কিন্তু এই কূপের পানিটা আরো দুর্লভ, সাধারণত এটা পাওয়া যায় না। কি উদ্দেশ্যে খাবেন সেটা হচ্ছে, প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবেন যে আল্লাহ তাআলা যেন এই বীরে শেফার এই পানির মাধ্যমে আল্লাহ তাআলা যেন দুরারোগ্য রোগ, কঠিন যে সকল রোগগুলো মানুষের হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটা থেকে রক্ষা করেন। জি, আমার কাছে দেন, শুরু করি। বিসমিল্লাহ।
লা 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 লা। আহা হা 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 হা, আহা হা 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 হা, আহা হা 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 হা, আহা হা হা। লা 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 লা।